আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি বর্তমানে মানিকগঞ্জ সদরে বিথি আলামিন নার্সারিতে এবং এটা হচ্ছে সড়ক ভবন মানিকগঞ্জের অপোজিটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে নার্সারিটা, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আজকে দেখাবো। এবং এখানে আসার একটা উদ্দেশ্য হচ্ছে যে নার্সারিটা অনেক সুন্দর, পরিপাটি, আর এখানে বিশেষ করে শীতের মৌসুমে অনেক লোক দেখা যাচ্ছে যে যারা এখানে এসে ছবি তোলে। হীরা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নার্সারির লোকেশনটা যদি দিতেন।
আমার নার্সারির লোকেশন মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে সড়ক ও জনপদের অপোজিটে।
হ্যাঁ, দক্ষিণ দিকের সড়ক অপোজিটে।
অপোজিটে, হ্যাঁ।
আপনার এখানে কত ধরনের চারা আছে?
ওইটা বইলা শেষ করা যাবে না, অনেক হাজার হাজার প্রজাতির চারা।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে আসে তার কাছে কি কম রাখবেন?
অবশ্যই ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় দেব।
ছাড় দিবেন? আচ্ছা, ডিসকাউন্ট।
হ্যাঁ, আপনার নামটা বলে দিন যে অমুক মানে অমুক ভাইয়ের ভিডিও দেখে আসছি, এরকম কেউ আসলে অবশ্যই কিছু ছাড় আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় গাইস, আপনারা শুনতে পেলেন যে আমার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ ভিডিও দেখে এখানে আসেন, আপনাদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা রাখা আছে। এখানে এসে শুধু বলবেন যে ভিডিও দেখে আপনারা এসেছেন এবং এখান থেকে ডিসকাউন্টে এখান থেকে সুলভ মূল্যে চারা বা যে কোনো ফল ফলালির গাছ বা যে কোনো ধরনের গাছ আপনারা এখান থেকে নিতে পারবেন। বড় না, তবে মোটামুটি পর্যায়ের একটি নার্সারি এটা, খুবই সুন্দর। ভিতরে অনেক গাছ দেখতে পাচ্ছি এখানে, বিভিন্ন ধরনের ফল গাছ। দেখেন কি সুন্দর আমের মুকুল। মোটামুটি একটি পরিপাটি নার্সারি। এখানে কিছু চারা রাখা আছে সুন্দর সুন্দর, এবং এই পাশে খুব সুন্দর করে সাজানো গোছানো ভাবে শৌখিন গাছগুলো রাখা আছে। আপনার বাড়িতে বাগানে কিংবা বাসার ছাদে কিংবা বারান্দা বারান্দাতে আপনারা চাইলে নিয়ে রাখতে পারেন। খুব সুন্দর সুন্দর। এখানে ঝুলন্ত অবস্থায় কয়েক রকমের গাছ রাখা আছে। লাভ গাছ, ভালোবাসার ভালোবাসা দিয়ে তৈরি এই গাছটা। তো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সুন্দর একটি নার্সারি, এবং নার্সারিটা কেমন বা কীরকম দেখাতে পারছি তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর সবাই চ্যানেলটাকে কি বলবো এখনো পর্যন্ত বলি নাই, থাক বললাম না, ঠিক আছে। <laughs> যে সবাই ভালো থাকবেন, দোয়া করি, সুস্বাস্থ্য কামনা করি। এ পর্যন্তই।